নাম হইল কি জানেন? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আহলে হাদিসের বড় হুজুর। সে বলতাছে হাসর মাঠে নবীর সুপারিশ করব দূরের কথা, নবীর জান লইয়াই নাকি ঠেলা ঠেলি,
যেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারবেন না যে আমার স্ত্রী আছে। এক ইন্দাল মিজান, যখন মানুষের পাপ এবং নেকি ওজন হবে, ওই সময়তে আমিও ফেল ফেল করে চেয়ে থাকবো, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়।
এর থুতা আমার জুতা। আমি ঠিক কইলেও কম, না কইলেও কম। আবার কি বলে শুনেন, কয় নবী হাসরের মাঠে নাকি বলবেন আমার নেকের পাল্লা ভারী হয় নাকি বদের পাল্লা ভারী হয়, নাকি নেকের পাল্লা ভারী হয় নাকি বদের পাল্লা ভারী হয়। নবী নাকি নিজের গুনার জন্য নিজে পেরাশানিতে থাকবেন। এই কথা যদি বলে আপনি কি তারে বড় হুজুর বলবেন? তার পিছনে নামাজ পড়বেন? তাকে আপনি সেলিব্রিটি বলবেন? তার অনুসারী হবেন? আরে বাবা, যদি আমার বাবা যদি নবীর বিরুদ্ধে বলে, ওই বাবাকে আমি তালাক দিতে রাজি আছি। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী আলীর দুশমনেরা, প্রজাপুর দরবার শরীফ, বাংলাদেশ ইসলামী ছাত্র সংঘ, আল্লামা হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
মারহাবা জোরে গন, আরো বড় করে কেন মারহাবা। তা আমার নবী কি নিজের জন্য পেরেশান থাকবেন নাকি উম্মতের জন্য? কথা কি রাইট বলতেছি? রাসূল বলেন শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে আমার পাগল আছে, আমলের কারণে তারা অপরাধী হয়ে যাবে, সগীরা গুনার কারণে অপরাধী হয়ে যাবে। রাসূল বলেন শুধু সগীরা গুনাহ নয়, তারা যদি কবিরা গুনাহও করে আমি রাসূল তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। আমাদের গুনাহ আছে না নাই? নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেন? রোজা যে রাখছেন কবুল হয়েছে কিনা জানেন? এখন আল্লাহ যদি হাসরের মাঠে বলে, তাহেরি তোর নামাজ কবুল হয় নাই, তোর রোজা কবুল হয় নাই, তোর জিকির কবুল হয় নাই, তাইলে আমি কি নিয়ে উঠবো? আল্লাহকে বলবো, আল্লাহ নামাজ পড়েছি, হয়তো ত্রুটির কারণে, শয়তানের ওয়াসওয়াসার কারণে মনটা বসাইতে পারি নাই, কিন্তু আমি চেষ্টা করেছি। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি তাওয়াজ্জু হয়েছি তোমার দিকে, শয়তান আমাকে ভিন্ন দিকে নিয়ে গিয়েছে হয়তো, তুমি কবুল করো নাই, নামাজ পড়েছি পড়ার মতো পড়ি নাই, রোজা রেখেছি রাখার মতো রাখি নাই, আল্লাহ যদি কয় তোর কিছুই কবুল হয় নাই, কি নিয়ে উঠলি? আমরা বলবো আল্লাহ কিছু নাই, তোমার বন্ধু নবীর প্রেম নিয়ে উঠেছি। কথা বলেন ঠিক?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী আলী দুশমনেরা, নবী আলী দুশমনেরা, রাজাপুরা দরবার শরীফ, আল্লামা হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী।
নবীর প্রেম আছে না নাই? নবীকে জানের চাইতে কম ভালোবাসি না বেশি? মায়ের চাইতে, বাবার চাইতে, দাদার চাইতে, সমস্ত মানুষের চাইতে। এই দাবি কি আমার? এই দাবি আমার নবীর। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব কি পেরেক মারছে, লাস্টে বলছে ওয়ান নাসি আজমাইন, সকল মানুষের চাইতে। সেখানে এসপি হতে পারে, ডিসি হতে পারে, কাউন্সিলর হতে পারে, মন্ত্রী হতে পারে, এমপি হতে পারে, সদ্য গোষ্ঠী হতে পারে। রাসূল বলেন সকল মানুষের চাইতে আমি নবীকে ভালোবাসার নাম হলো ঈমান, ঈমান, ঈমান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাজান, নবীর বিরুদ্ধে কথা বললে বরদাস্ত করতে পারি না, কারণ আমার নবী হলো আমাদের জান। কথা বলেন ঠিক কিনা? নবী আমাদের কি জান? আমরা জীবন কুরবান করে দিতে পারবো। আল্লাহর হাবিব হাসরের মাঠে সুপারিশ করবে, এটাই আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আল্লাহর হাবিব কবরের ভিতরে সশরীর মুবারকে থাকবেন, এটা আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আল্লাহর হাবিব আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে হাজির ও নাজির, এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আমার নবী গায়েবের খবর দেন ওয়ালা, এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এর বাহিরে আমরা কিছু বুঝি না, এর বাহিরে আমরা বুঝি না। কনসেপ্ট ক্লিয়ার, একদম আকাশে দীপ্যমান তারকারাজির মতন, সূর্যাকাশে পূর্বাকাশে উদীয়মান সূর্যালোকের মতন, চিরন্তন সত্য, চিরন্তন সত্য। আমরা আমাদের নবীজিকে নতুন কাগজ দিবেন না প্লিজ। আমাদের সভাপতি আছেন, ওনার অনুমতি ছাড়া বলবেন না প্লিজ, নো। আপনারা আওয়াজ করে বলুন, আমার নবীজি সুপারিশ করবেন, ক্ষমতা দিবেন কে? কি হুজুররা পড়ছেন না? সুন্নাত মান কাদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা আকিমিস সালাতা লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান।
লাকা আসা আইয়াব আসা আইয়াব আসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। এই যে মাকামে মাহমুদ পেয়ে গেলাম, আল্লাহর হাবিবকে আল্লাহ পাক তাহাজ্জুদ নামাজের বদৌলতে আমাদের উপরে নামাজ পাঁচ ওয়াক্ত, ফজর, জোহর, ফজর মর্নিং প্রেয়ার, জোহর মিড ডে প্রেয়ার, আসর আফটারনুন প্রেয়ার, মাগরিব সানসেট প্রেয়ার, এশা নাইট প্রেয়ার। কিন্তু আমার রাসূলুল্লাহর জন্য আরেকটা নামাজ ছিল, এটা হলো তাহাজ্জুদের নামাজ। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। এই নামাজের বদৌলতে আল্লাহ নবীকে হাসরের মাঠে একটা সিংহাসন দিবেন, যেই সিংহাসনের নাম মাকামে মাহমুদ। আমরা আশার বাতি আছে না নাই? নিরাশার বাতি আছে না নাই? ওই নবীকে ছাড়া আমরা কিছুই বুঝি। আজকে যারা আপনাদেরকে মিসগাইড করে কবরে নবীর ছবি দেখাবে, এটা ভ্রান্ত কথা। কবরে নবীর ছবি দেখাবে না, বরং একই সঙ্গে যদি পাঁচশো কবর হয়, একই সময় যদি মুনকার নকির আসে, একই সময় আমার নবী পাঁচশো কবরে একই সময় সশরীরে হাজির থাকার ক্ষমতা নবীর আছে। এটা হলো সুন্নাত ওয়াল জামাতের আকীদা। সেই আকীদা নিয়ে কেউ চ্যালেঞ্জ করলে আমাদের সাথে বসুন, আমাদের আকাবাররা আছে। আমি এত বড় হুজুর না, আমাদের আকাবাররা আছে। ইন্নাল্লাহা যাওয়ালিয়াল আরদু ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। রাসূল বলেন, আমার কাছে আল্লাহ পাক সারা পৃথিবীকে এত ছোট করে দিয়েছে, যাওয়া যাওয়া মাজির সিগা ছোট করে দিয়েছেন, সংকুচিত করে দিয়েছেন, হ্যাঁ এমন ছোট করে দিয়েছেন, আমি পূর্ব পশ্চিম উপর নিচ সামনে পিছনে যা কিছু আছে ফাওয়াল্লাহে মা ইউকফা আলাইয়া, আল্লাহর কসম করে বলি, আল্লাহর সৃষ্টি জগতের কিছুই আমার কাছে গোপন নাই। কেন? আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ শিক্ষা দিয়েছেন কোরআন, আর কোরআনের ভিতরে যা আছে সব আছে। ওয়ালা রাতবিউ ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন, জলে স্থলে যা কিছু আছে সব কোরআনে আছে, আর সব জাহিরি বাতিনি ইলম আল্লাহ মাকাম মা লাম তাকুন তালাম, রাসূল আপনার সিনার মধ্যে আমি ঢেলে দিয়েছি। তাই তো আমাকে কেউ দেখে নাই, মুসা আবদার করে বলছি তুর পাহাড়ে আয়, দিলাম একটু জিলিক, হুট করে বেহুশ হয়ে গেছে, আর আপনাকে আমি দাওয়াত করে আমার দিদারে নিয়ে এসেছি। সুন্নিদের কি আর কিছু লাগে? আমি এইভাবে ওয়াজ, এই বিষয় নিয়ে ওয়াজ করি না, দলিল আদিল নিয়ে একটু কথা কম বলি। আজকে বলার উদ্দেশ্য হলো আমাদের এই প্রজন্ম জানতে হবে, জানাতে হবে, জানতে হবে। কবরে ভাই একটা কথা কই, মানুষ বড় স্বার্থপর, মানুষ বড় বেঈমান, মানুষ বড় নিষ্ঠুর। দেখবেন বিপদে বন্ধুটা বিপদে পড়ে গেছে, হুট করে মোবাইল বন্ধ করে ঘুমাই দিছে। দেখবেন আইসিইউতে যাওয়ার পরে দেখবেন তারা দেখতে মানে গেলে ফল নিতে হবে, আর না হয়তো বিপদে পড়ছে টাকা চাইতে পারে। ক্রাইসিসে মানুষ নিজেকে গুটায় নেয়। বন্ধু পাঁচটা বানাবেন না, বন্ধু একটা বানাবেন। দোস্ত দোস্ত আমার মা অসুস্থ, রক্ত লাগবে, দোস্ত তুই ওয়েট কর, হয়তো আমার নিজের রক্ত দিমু, আর না হয় আমি রক্ত ব্যবস্থা করে দিব। রাইট কিনা বলেন?
মারহাবা জোরে কোন। এক বসো তো, একটা আওয়াজ করে বলেন, আমার ওয়াজ কি বুঝতে অসুবিধা হচ্ছে ভাই? আমি বলছি ফ্রেন্ড, এই যে মোবাইলে ফ্রেন্ড আছে না, আমার পাঁচশো ফ্রেন্ড পূরণ হয়ে গেছে। ও তোমার ফ্রেন্ড পাঁচশো, সরি পাঁচ হাজার, তাই তুমি রিকোয়েস্ট নিতে পারছো না কন্যা, তাই নাকি? আচ্ছা, তোমার আব্বা মারা গেছে, একটা স্ট্যাটাস দাও, দেখবা তিরিশ জনের বেশি কেউ কমেন্টস করে না। এই দুনিয়াটা ফেক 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 কারেকশনের উপর চলতেছে, ফেক কারেকশন। আসলের পিছনে কম ঘুরে, নকলের পিছনে বেশি ঘুরে। কথা কোন ঠিক কি না? আমার যুবক ভাইরা, বেলালকে শেষ পর্যন্ত জিব্বাটার ভিতরে হয়, জিব্বার ভিতরে লোহাটা গরম কইরা জিব্বার মাথায় সেক লাগাইছে। কেন জিব্বা দিয়ে আল্লাহর জিকির করে? এবারে বেলাল তারপর জিকির করে, এরপর জিজ্ঞেস করে, বেলাল তোমার আগুনের সেক দিলাম, গরম বালুতে খেসরাইলাম, তুমি কি ব্যথা পাও না? বেলাল উত্তর দিছে কি জানেন? কয় তোমাদের হাজারো ব্যথার চাইতে আল্লাহর জিকিরটা বড় মধুর লাগে। তো প্রেমের বিশ্বে দর্শে গোজারে, এটা তো একটা রূপ, কথা কন ঠিক না বেঠি? এটা একটা রূপ। দুরুদ না পড়লে শান্তি লাগে না, নামাজের ভিতরে বৈশা বৈশা দরুদ না পড়লে শান্তি লাগে না। ওই দিন মাসিক মাহফিল এসে দরবারে মুরিদদেরকে বললাম একটা সবক দিয়া দিই। কয় কি? কয় জুম্মার রাত্রে এগারো বার আয়াতুল কুরসি প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে এগারো বার সূরা ইখলাস পড়বেন, পয়লা নামাজ শেষ করার পরে একশো বার দুরূদ শরীফ পড়বেন, যেটা ভাল লাগে এটা পড়বেন। জুম্মার রাত, কোন রাত? জুম্মার রাত, শুক্রবারের রাত, এইভাবে পড়বেন, এইভাবে আমল করবেন, দেখবেন একদিন মদিনাওয়ালা আপনার ভাঙ্গা করে হাজির হয়ে গেছে। কাজ করতে হবে না ভাই? বেলাল বলতেছেন তোমরা যতই আমারে মারো, আমার কাছে আল্লাহর জিকিরটা বড় মধুর লাগে। হঠাৎ করে এই মারামারির খবরটা চলে গেছে মানবতার ফেরিওয়ালা হজরতে আবু বকর সিদ্দিকের কাছে। দৌড়ায় আয়েশা বলতেছে, বেলাল তুমি কার জিকির করো? কয় আমি আল্লাহর জিকির করি। ও বেলাল, তুমি যে আল্লাহর জিকির করো আল্লাহ জানে কি না? কয় হ জানে। আচ্ছা তুমি যদি আস্তে জিকির করো আল্লাহ জানে কি না? কয় হ্যাঁ জানে। আল্লাহ শুনে কি না? কয় হ শুনে। ও বেলাল, তুমি জোরে জিকির করলে যেহেতু তোমারে মারে, তুমি একটু আস্তে জিকির করো। এবার বেলাল কয় হায় রে আবু বকর, আমার বড় কষ্ট দিলা, ওই যে মনসুর হাল্লাজের মতন সবাই আমার পাথর দিয়ে ডিল দিছে, আমার ব্যথা লাগে নাই। তুই তো আমার বন্ধু, আমার দোস্ত, আমার চরিত্র সম্পর্কে সব জানোস রে দোস্ত। তুই জান না হেরার তালে তালে হয়তো পাথরটা দেশ নাই, ফুল দেই দিছ, ব্যথাটা বড় কষ্ট লাগছে রে। দরবুল হাবিবে আউজাউন, বন্ধুর দেওয়া বেদনা বড় কষ্টদায়ক।
বুঝতে পারছেন কথাটা আমার? কাছের মানুষ কষ্ট দেয়, আম্মা কয়, আম্মা কয়, অফুত অফুত রে অফুত, হাজার মানুষ আমার মন্দ কফুত, আমার অসুবিধা নাই, তুই কেমনে আমার দমকটা মারলি রে? এই কথা যদি মুখ দায়া করে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে গা। দরবুল হাবিবে আউ জাউন, আউ জাউন, এটা ইসমে তাবদিলের সিগা। অধিক কষ্ট, শুধু কষ্ট না, অতি কষ্ট হয় কাছের মানুষের দেওয়া কষ্ট, বুঝতে পেরেছেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, এবার আবু বকর বলতেছেন তুমি একটু নীরবে নীরবে আল্লাহর জিকির করো। এবার বেলাল বলেন খুব কষ্ট পাইছি রে আবু বকর, কে লেগে বললেন তাদের ডরে আল্লাহর নামটা আস্তে আস্তে পড়তাম, এই কথাটা কেন কইলা? আমি কেন তাদের ডরে আল্লাহর নামটা আস্তে আস্তে পড়ব? মাটির পাতিল চিনো, কেউ যদি কিনতে যায় বিক্রি করতে গেলে এইভাবে টোকা দিয়া দেখে, এইভাবে টোকা দিয়া দেখে পাতিলটা ফাটা নাকি ভালো। আমি আমি বেলাল আল্লাহর প্রেমের বাজারে বিক্রি হইতে আসছি, ওরা আমার টোকা দিয়া দেখতেছে আমার আল্লাহ এবং নবীরে কত ভালোবাসে। বুঝতে পারছেন কথাটা? এবার আবু বকর বলতেছেন আমার বেলালকে একটু আজাদ করে দেন। বলতেছে টাকা লাগবো। কয় টাকা তো নাই, গায়ের একটা চাদর আছে, এর বিনিময়ে আমার ভাইটাকে মুক্তি করে দেন। পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তারে মুক্তি করে নবীর বাড়িতে নিয়ে গেছে। যাইয়া বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আমি তো একটা কাজ করেছি। কয় কাজ করতে গিয়ে একটু লস হয়েছে কি? কয় আমার বেলালকে আনতে যাইয়া আমার ব্যবহৃত চাদরটা দিয়ে তাকে মুক্ত করে আনলাম। রসুল বলতেছেন আবু বকর তুমি তো চাদর দিয়ে মুক্ত করলা না রে আবু বকর, তুমি একটা জান্নাতের টিকিট লাভ করলা। তো প্রেমিকের পেছনে প্রেমিক যদি ঘুরে আমার নবীর জন্য, এক প্রেমিক আরেক প্রেমিকের সাথে সম্পর্ক যদি করে আমার নবীর জন্য, আন্তা মামান আহবাবতা, আপনি যাকে নবীর জন্য ভালোবাসবেন রসুল বলছেন তার সঙ্গে তার হাসর হবে। তাহলে আমাদের চলাফেরাটা কি আল্লাহওয়ালাদের সাথে হবে না গাঞ্জুরটার সাথে হইব? আমরা দুই ভাইয়ের একটা দাবি আছে আজকে আপনার কাছে, উনি সভাপতি, আমি হইলাম একজন বক্তা, দুইজনে মিল্লা ফিসা বুজুরের মাঝখানে রাখিয়া আপনার কাছে একটা আবদার করুন বাজান, আজকে একটা ওয়াদা করেন বাজান, জীবনটা যদি জাগাও আমরা নেশা করব ইনশাল্লাহ। কন্যা আব্বা জোরে কন্যা ইনশাল্লাহ। কি রাজি আছেন? একটা হাত তুলে কন্যা রাজি আছেন বাজান? আমরা কি আরে আমার নাম কোন লাগতো না তো, আর কইস না বাবা। এখন বলেন তো বাজান, এই যে কিছু কিছু ফুলাফানের চেহারা দেখলাম সাফা সব ভাঙ্গা কিতা হইছে, এগুলো আর হবে না। সময় মতো ঘুমাবেন, টাইম মতো ঘুম থেকে উঠবেন, তিন বেলা খাবেন, সকালে নাস্তা করবেন, দুপুরে একটু ভালো করে খাবেন, রাত্রে একটু অল্প খাবেন, আর সকালে বিকালে একটু বেশি করে লেখাপড়ার ফাঁকে বেশি করে খেলবেন, ফুটবল খেলবেন, ক্রিকেট খেলবেন, এক্সারসাইজ করবেন। ওকে? মাঝে মাঝে আমি ফুটবল ঘুরাই না আঙ্গুলে, দেখেন না আপনারা? মাঝে মাঝে একটু ঘুরে একটু খেলা করি না, এগুলা কিন্তু শরীরকে ভালো রাখে। কথা বলেন না কেন, ঠিক কিনা কর? তবে আজকে আমার আর কাউন্সিলর ভাই আর পিসা বুজুর একটা দাবি রইল, আজকে যে আপনারা আমার পাইছেন, পিসা বুজুর যে কত সিস্টেম করে আমার আজকে এই জালের ভিতরে ঢুকাই এখানে ঢুকাইছে ছয় দিনের ভিতরে, এটা ওই স্বামী করে হ্যাঁ কই স্বামী, আরে বাপরে বাবা, এই এলাকার মানুষ যে আসলে পাগল আমি বুঝলাম নইলে বাজান, আজকে আওয়ার পরে আমার একটা আইডিয়া হইছে যে না আসলে সুন্নি পাগল সব জায়গাতেই আছে। তবে বাজান একটা কথা, আব্বা নেশা কি চলবো? ও বাজি বাবা ট্যাবলেট চলবো? ইয়াবা ফ্যান্সি গাঞ্জা, গাঞ্জা তো চলে, ওই চলবো? এখন বলবেন বন্ধ বাবা, এক বাবা ওকে থুতারা দিয়ে মুদের এসে কইছি বাবা বন্ধ কো বন্ধ, হ্যাঁ বাবা এমনি বুঝি ক বন্ধ, মন থেকে কোন মন থেকে মুগ্ধা কই না তাই রুজ করবার লাগিয়া বাবা ইয়াবা ফ্যান্সি গাঞ্জা সুদ ঘুষ চুরি ডাকাতি দুর্নীতি গীবত চুগলখুরি মুনাফিকি নামাজ। এটা হইছে চলবো? সত্যি চলবো? তাহলে দিল খুললা রেডি নি বলবেন চলবে। নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, কবর জিয়ারত, মাজার জিয়ারত, ভালো কথা, ন্যায্য কথা, গাঞ্জা। তাহলে বোঝা যায় আপনারা সম্পূর্ণ সুস্থ, এই তো? তাহলে সুস্থ হয়ে আমরা অসুস্থ কাজ করব না। এই যে কাউন্সিল আমার সামনে আছে, বহুত গাঞ্জুটি আছে, টেহার লাগিয়া নেশার টাকার জন্য পাগল হয়ে যায়, লাস্টে বোর গিয়া ক আম্মা টেহা দো। হ্যাঁ মাথা আছে না গেছে? আছে না? হ্যাঁ হ্যাঁ, এটা কইতাছি বাজার, ও এটা তোর গ্যাপ পড়ে গেছে বাজার। আর এই সর্বনাশে বড় গ্যাপ পড়েছে। এটা ইপিজেড এলাকা না, এখানে বিভিন্ন সময় এমন তথ্য পাওয়া যায় যে মোবাইল টোবাইল ছিনতাই হয়ে যায়, কারণ বিভিন্ন সময় ছুটি হওয়ার পরে সন্ধ্যার টাইমটাতে অনেক ডিস্টার্ব করে। বাবা আপনি একটা মোবাইল চুরি করে নিয়ে গেছেন, এটা বান্দার হক না? আল্লাহর হাবিব কয় কই রে উম্মত, দুইটা কাম জীবনে করিস না, একটা হলো আল্লাহর সঙ্গে শিরিক করিস না, দুই নম্বরে বান্দার হক মাইরা খাইস না। আপনি যে বান্দার কাছে চুরি করে লইয়া যান বাজান, এই চুরিটা কিন্তু করবেন না বাজান। মন থাকবো নি আব্বা? ও বাজান মন থাকবো নিও? তাহলে চুরি করা যাবে না, দরকার হয় শুটকির ভর্তা দিয়ে ভাত খামু, এরপর আমার চুরিকৃত টাকা দিয়ে আমার পোলাও কুরমা খাওয়ার দরকার। দেখবেন গ্রামে যারা দান টান লাগা, কি সুন্দর সিমের তরকারি দিয়া, বাইম মাছ দিয়া, শুটকি মুটকি দিয়া ও খেতে রাইলের মতো বয়া যায় খা, এক প্লেট জায়গা তিন প্লেট মাইরা দেয়, কি শরীরটা তেল তেল করে বাজান। ওই দেখ হ্যাঁ লুল পড়তেছে রে বাবা, আরে বেটা জিব্বা লারাজ তো বাবা। তাইলে বলেন তো দেখি আপনার আওয়াজ করে, এই এই নেশা কি চলবো? এক বন্ধু যদি আপনার একটা দোস্ত নে বাবা ট্যাবলেট খা, এই পৃথিবীর মধ্যে যদি আপনার কোনো শত্রুতা হয়, এটা হলো এক নম্বর শত্রু। যে বন্ধু বন্ধুর নেশার জন্য প্রস্তাব করে, এটা জনম শত্রু, কথা বলেন ঠিক না? এই নেশার কারণে নিজের ব্যক্তি জীবন শেষ, ভবিষ্যৎ শেষ, মার ফিউচার পরিকল্পনা শেষ, সামাজিক মূল্যবোধ শেষ, তার ব্যক্তিত্ব শেষ, তার আমল শেষ, তার ঈমান শেষ। লাস্ট পর্যন্ত মারা যাওয়ার পরে মানুষ বলে বালুইছে গাঞ্জুটাটা মরছে। তাহলে বোঝা গেল গাঞ্জুটারে কেউ পছন্দ করে, চিন্তায় চলবো। কেউ দশ হাজার টাকা দিছে, এমুকরে ফালাই দে, ফালাই দিবেন? দললে কয় কেডা ফাটাইছে? কয় বড় ভাই ফাটাইছে। এই বড় ভাই কিছু বন্ধ করে, যে ভাই মানুষকে খুন করার কথা বলে ওই ভাইয়ের সাথে আমার কোনো সম্পর্ক আছে? সম্পর্ক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। বাবা জান আমার, আমি আপনাদের সামনে এক ঘন্টা ষোলো মিনিট স্টেজে বসছি, তবে আমার আমি যতগুলো কথা বলার চেষ্টা করেছি আপনার আমার হেদায়েতের জন্য, যেহেতু মাগরিবের পরে মাইক ধরার কথা, আপনাদের আপনারা ক্ষুধার ক্ষুধার্ত এমন একটা মুহূর্তে রাখছি যেন সবাই আওয়াজ শুনছেন, সবাই বসছেন, সবাই আসছেন। আবার যদি ইপিজিতে আসি আপনারা কি রাগ করবেন? কি রাগ করবেন? কারা কারা খুশি হয়েছেন একটু হাত তোলেন তো দেখি। এবার বলেন গাঞ্জা চলবে, এটা হাত তোলেন, গাঞ্জা চলবে, নেশা চলবে, মা বাবার মনে কষ্ট দেওয়া চলবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক।